এটা হচ্ছে বীজের একটা কাঁঠালের গাছ, আর আমাদের অভিজ্ঞ মিস্ত্রি আছে আমাদের বাবু ভাই। আজকে দেশি কাঁঠালকে ভিয়েতনামের আটাবিহীন কাঁঠাল রূপান্তরিত করে দেখাবে আমাদের বাবু ভাই। বাবু ভাই, দেখান আমাদের দর্শকদের কিভাবে কি করছেন একটু দেখান।
আচ্ছা ঠিক আছে, এই দেখেন, এটা মাতৃ গাছ, ঠিক আছে। এই গাছটারে আমরা শোয়াই ফেলেছি। শোয়ানোর পরে এই যে ডালগুলো দেখতেছেন, কিছু বান্ধা হয়েছে, আর কিছু বাঁধতে দেখাবো আপনাদের।
এবারটা কি করছেন?
এই জায়গা থেকে ফাড়িয়ে নেবো, বুঝতে পেরেছেন?
ফিরে নেবেন?
জি, হাফ পরিমাণে 3 ইঞ্চি মতো ফাড়িয়ে নেবো।
3 ইঞ্চি?
জি।
হ্যাঁ।
নেওয়ার পরে এই রুটটা নেবো, এই রুটটা দিয়ে এই জায়গায় মাপ দেবো।
হ্যাঁ, মাপ দেবেন? জি।
জি, মাপ না দিলে এটা সেটিং হবে না, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা।
এই দিলাম, মাথা কেটে ফেলে দিলাম।
জি।
দিয়ে এই দেখেন, এটার ওই যে যেভাবে বি আকৃতি কাটেছি, এটাও বি আকৃতি কাটে নেবো।
জি, তাই না?
জি, এই ঠিক আছে। নেওয়ার পরে এটারে এই জায়গায় ঢুকে দেবো। এই
ঢুকাই দেওয়াটা কি করবেন?
এটা একটা পলি নেবো, এই দেখেন পলিটা আমার কাটিয়ে নেওয়া, ঠিক আছে।
পলি। ও, পলিথিন কেটে নেওয়ার পরে ওই যে বেঁধে দিচ্ছে।
এই যে বেঁধে দিচ্ছি।
তাহলে কতদিন পরে এই চারাটা রেডি হবে?
1 থেকে 1.5 মাসের ভিতরে এই চারাটা রেডি হয়ে যাবে।
আমাদের দর্শক যদি এইভাবে চারা উৎপাদন করতে চায় তাহলে কি এই সহজ পদ্ধতিতে চারা উৎপাদন করতে পারবে?
জি পারবে ইনশাল্লাহ।
পারবে?
হ্যাঁ।